আসছো তুমি মরমী? ভদ্র হয়েছ এই কয়দিনে? হ্যাঁ, 2-3 দিন তো তুমি অ্যাবসেন্স ছিলা, কি ভদ্র হওয়ার জন্য গেছিলা? হ্যাঁ হ্যাঁ, তোমার ভদ্রতাই কামনা করি আমি। নাও, তোমার বাচ্চারা যদি আসে ওদের সাথে কিন্তু খারাপ ব্যবহার করবে না বলে দিলাম, তাহলে খাবার পাবে না, ঠিক আছে? শুনছো কথা? নাও। বেশ কয়েকদিন ধরে মরমীর জন্য ভিডিও বানাচ্ছি না, ওই যে ইন্টারনেট লোডশেডিংয়ের কারণে ওই যে আগের জমা ভিডিওগুলো পোস্ট করতে করতে ওই সময়ের সাথে কুলোচ্ছিল না আর কি। আজকে শেষ হয়েছে মোটামুটি পোস্ট করা, এখন আজকে আবার নতুন করে ধরলাম আর কি, কারণ অযথা জমিয়ে রেখে তো লাভ নেই, এই আর কি। এদিকে মরমিও 2 দিন আসে নাই, ওর বাচ্চারা আসছে আর কি, দুইটা পালাইছে, জানি না ওদের ভবিষ্যৎ কি, তবে একজন আসছে নিয়মিত 2 দিন। আর মরমি এখন আজকে আসছে, কিন্তু ওর বাচ্চাদের খবর নেই। ওই যে আমি পূর্বে বলছিলাম একটা আলোচনায়, পূর্বে যে কোনো একটা ভিডিওতে বলছিলাম যে ওই একটা সময় আসলে ওরা ভাগাভাগি হয়ে যায়, এক একজন এক এক দিকে ছুটে যায়। সেই সময় চলে আসছে, কারণ বাচ্চারা এখন মোটামুটি উপযুক্ত হয়ে গেছে জায়গা বদলের। মরমি ওই মেরুদণ্ড ধর্মী কাঁটাটা খাচ্ছে, যদিও এটা আমি বাইরে দিয়ে আসছিলাম ওই জানালার নিচে, কিন্তু ও ওখান থেকে আবার ঘরে নিয়ে আসছে। আমার কাজ বাড়াইছে, আমার আবার ওই ঝাড়ু দিতে হবে। এখানে দিলে তো দিতামই, ময়লা না হয় সেজন্য বাইরে দিয়েছিলাম, সে আবার ভিতরে নিয়ে আসছে। হইল নি অপরাধ, তবে মাফ করে দিলাম, কি করার।
নাও নাও। মরমীর ভাগ্যটা আজকে সুপ্রসন্ন হতে পারত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা হতে পারেনি। কেননা ওর একটা বাচ্চা চলে আসছে। আজকে মাছ নিয়েছিলাম 2 পিস, লেজ আর একটা বুকে পেটে পিঠের এরকম জাতীয় একটা। তো বাচ্চা না আসলে তো ও একা খেতে পারতো, এখন ভাগিদার চলে আসছে, ওর মেজাজ বিগড়াবে এখন মরমীর। ওই যে বাচ্চাকে দিচ্ছি যে, এখন দেখা যাক সামনে কি হয়। যদিও ওকে আগে দেই, দিয়ে ওর মাথা ঠান্ডা করে ফেলি। আর মরমীর স্বভাব দোষে ওই ওর বাচ্চাও কিন্তু এখন একটু দূরত্ব বজায় রেখে চলে, কি জানি কোন সময় আবার খামচি দিয়ে ফেলে কিনা। নাও নাও, আজকে দ্রুত খাওয়া হয়ে গেছে। ওই ঢেঁড়স দিয়ে মাছ রান্না করছে তো, তো ঢেঁড়স তো খুব চটজলদি ভিতরে চলে যায়, পিছল পিছল ভাবের কারণে ঘাবা ঘাপ গিলা হয়ে যায় ভাত। তো খাওয়া শেষ, এখন ওই মাছের লেজের কিছু অংশ খাবো আর ওর কিছু অংশ ওদেরকে দেব। এরে বাবা, এবার তো সব এসে একসাথে হয়েছে। ভাগ্যিস এখনো মাছের বেশ কিছু অংশ আছে, লেজের প্রায় সিংহভাগ, গায়ের চামড়াগুলো আমি তুলে নিছি আলাদাভাবে। এখন দেখা যাক কারে কত দূর দেওয়া যায়। নাও, এরা দুইজন নতুন, নতুনদেরকে তো দিতে হয়। ওই যে মরমীর ভদ্রতা কামনা করছিলাম আমি, কিন্তু সে ভদ্র হয়নি। সে এখনো ওই যে জালিয়াতি মনোভাবে রয়ে গেছে, বাচ্চাদেরকে হুমকি দেয়, খামচি দেয়।
আমি অন্যায় সহ্য করতে পারি না, এই জন্য মরমীকে আজকে একটা লাথি দিছি, তবে হালকা আর কি, যাতে কেমন একটা ক্ষতি না হয় আর ও বুঝতে পারে যে ওকে কেন লাথি দেওয়া হচ্ছে। কিন্তু কই বুঝে না তো। ওই যে স্বভাব এমন এক জিনিস, এটারে যতই ঘষা মাজা করা হোক অন্য দিক থেকে সেটা ঠিক হবে না, যতক্ষণ না নিজে ঠিক না হয়, নিজেকে নিজে সংশোধন না করা হয়। সেটা মানুষের জন্য যেমন প্রযোজ্য, পশুদের জন্য কিন্তু একই, ব্যতিক্রম কিছু নেই। মরমী যদি নিজে ঠিক না হয় তাহলে কিন্তু তারে মারধর করে কিন্তু ঠিক করা যাবে না। নাও নাও নাও। বাচ্চা তিনজনকে দিলাম, ওরা কিন্তু কেউ কারোটা কেড়ে খাইতে যায় না, কিন্তু মরমী শুধু স্পর্ধা করে, জবরদখল করতে চায়। সে নিজেকে অনেক শক্তিশালী ভাবে। কয়দিন পরে ঘাড় মটকাবে বাচ্চারাই, বাচ্চারা আরেকটু বড় হয়ে নিক, তারপর ওর ঘাড় মটকাবে ওরাই আবার, প্রতিশোধের পালা আর কি। ওই যে বলে না, আজকে তোমার কালকে আমার, এরকম আর কি ব্যাপারটা। তবে মরমীকে আমি নিরাশ করি নাই এখনো, এবেলাও দিছি, আবার আইসা বেহের মতো পড়ছে, এই জন্য দিলাম ওকে আবার। যতক্ষণ সে খামচি না দিবে ততক্ষণ পর্যন্ত সে আমার কাছে ঠিক, খামচি দিলেই ব্যাঠিক হয়ে গেল, অন্যায়কারী হয়ে গেল। আর অন্যায়কারীর শাস্তি মার। এই চামড়া, কাঁটা, তারপরে কিছু টুকটাক মাংসপিণ্ড আছে, সব মিশ্রিত অংশটা ওই যে বাইরে দিলাম। সর্বশেষ খাওয়া শেষ। এখন চারজনেই গেল একে একে। তো মরমী প্রথমে মুখ দিতে গেছে, ওমা, সে লাফ দিয়ে সরে গেছে। এরপরে ওর একটা বাচ্চা যেটা কাছাকাছি ছিল সেটা গেল, সেটাও লাফ দিছে। আমি বললাম কিরে কাহিনী কি? এবার ভালো করে নজর দিয়ে দেখি ওখানে পিঁপড়ার একটা আস্তানা চলতেছে। মানে ওরা নানান পথে কিন্তু হাঁটা চলা করতেছে আর কি। এখন এই পিঁপড়ার কামড়ের জন্যেই এই লাফালাফি। এখন কি জানি খাইছে কি না এখনো আমি দেখি নাই গিয়ে। তবে বাচ্চারা পুনরায় ফিরে আসবে, আমি দুটা ভাত নিয়ে ঝোল দিয়ে মেখে দিব আর কি। ওরা এখন আসবে আবার কিছুক্ষণ পরে। ওই পিঁপড়ার অবস্থানগত কারণে ওদের খাবারটা খাওয়া হয়নি এখনো। তবে একসময় তো খাবেই, পিঁপড়ারা মনে হয় বেশিক্ষণ থাকবে না এরা, কারণ এদেরও কিন্তু গন্তব্য আছে। আর ওরা যে কোনো একটা কিছু দিয়ে যদি বাধাগ্রস্ত হয় ওদের পথ চলার ক্ষেত্রে, ওরা কিন্তু পথ বদলে নেয়, ধামাধাম দ্রুত পথ সরিয়ে নেয়। তো পিঁপড়াগুলো চলে যাবে এক সময়, কারণ ওই একটা বাধা পাইছে তো মাছের অংশটা। ওই আমি যখন ফেলছি ওদের একটা বাধাগ্রস্ততা কিন্তু হয়েছে। সম্ভবত ওই খাবারটুকু মুরগির পেটে গেছে, কারণ ওরা আসতে না আসতে ওই মুরগি আইসা থাবা দিয়ে নিয়ে গেছে। আমি বিষয়টা খেয়াল করছি। তো ওই যে যা যার ভাগ্যে সেটাই হচ্ছে মূল কথা, ভাগ্যই হচ্ছে সবচেয়ে বড় কথা। বাব্বা কি আক্রোশ মরমী চোখে দেখলাম আজকে। ওই যে লাথি দিছি যে, তো ওইটাতে তার মনে রাগ তৈরি হয়েছে না, তো সেই রাগের চেহারাটা দেখে তো আমি খানিকটা ভয় পেয়ে গেছি, কি জানি লাফ দিয়ে আসা মুখের মধ্যে কামড় দেয় কিনা আমার রাগের চোটে। এই চেহারার মধ্যে একটা ভয়ঙ্কর ইয়ে দেখলাম, অ্যাপ্রোচ দেখলাম। যাক, এই বেলা বাইসা গেছি বলা যায় আর কি। ব্যাপারটা সামনে প্রতিনিয়ত মনে ঘটতে থাকবে, কেননা মরমী সম্ভবত তার আচরণ থেকে ফিরে আসবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ওর বাচ্চারা পূর্ণাঙ্গ সাবালক হয়ে না যাবে, মানে ওর মতো শক্তিশালী বা ওর চেয়ে বেশি না হয়ে যাবে, ততদিন পর্যন্ত এই খামচাখামচি চলতে থাকবে। আর আমি সুযোগ পাইলেই আলতো লাথি দেব, যাতে তার শিক্ষা হয়। আর সম্ভবত ওই যে কয়েকদিনের মতো ওই যে দ্বিতীয় পর্বটা মনে আর হবে না, ওই যে ওরা আবার পুনরায় আসতো, তো তখন আমি দুইটা ভাত নিয়ে ঝোল দিয়ে মেখে দিতাম আর কি। এটা আর আজকে হবে না বোঝা যাচ্ছে, কারণ ওরা পালাইছে। ওই যে মুরগিকে দৌড়াতে গিয়ে ওরাও সেই দৌড়ানির ভয় গেঁথে নিছে আর কি অন্তরে।